जो वहां से आए हैं, वो सभी हिंदू भाइयों बहनों का इस देश पर इतना ही अधिकार है जितना मेरा और आपका अधिकार है। उनको अपने अधिकार से कोई वंचित।
Hello friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব NRC বা CAA যদি হয় তাহলে হিন্দুদের কোনো ভয় নেই। কারণ দেখুন, মোদি যা বলে তাই কিন্তু করে, এর সাক্ষী কিন্তু অযোধ্যা। অর্থাৎ আপনি যদি এই যে CAA বা NRC যদি লাগু হয় তাহলে কিন্তু আপনি যদি হিন্দু হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার ভয় নেই। কেন কথা বলছি আমি আপনাদের এক্ষুনি কিন্তু দেখিয়ে দিচ্ছি। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
West Bengal NRC all details. তো ওয়েস্ট বেঙ্গলে NRC হবে কিনা সেটা কিন্তু শিওর না, কিন্তু ওয়েস্ট বেঙ্গলে CAA যেটা রয়েছে সেটা হওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটাই বেশি রয়েছে। কারণ এর আগের ভিডিওতে আমি আপনাদের একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু চ্যালেঞ্জ করে বলছে যে ওয়েস্ট বেঙ্গলে NRC কোনো মতেই কিন্তু চালু করতে দেবে না। কিন্তু CAA যে আইন রয়েছে সেটা কিন্তু অমিত শাহ অর্থাৎ স্বরাষ্ট্রমন্ত্রী কিন্তু পরিষ্কারভাবে বলছে যে সেটা দেশের আইন, সেটা কিন্তু কেউ আটকাতে পারবে না, সেটা কিন্তু লাগু হবেই আমাদের ওয়েস্ট বেঙ্গলে। তো সেই অনুযায়ী আমি আপনাদের একটা ডিটেলস বলি, যদি NRC লাগু নাও হয়, যদি CAA লাগু হয় ওয়েস্ট বেঙ্গলে, সেক্ষেত্রে কি হবে দেখুন। NRC is the National Register of Citizen. Under this register, every detail of the citizens in India is present, but the details are only of the citizens who were present in India before their 1950. অর্থাৎ এখানে বলছে এই যে NRC রয়েছে এটা হচ্ছে সিটিজেন্সের একটা রেজিস্টার খাতা বলতে পারেন, যেখানে যারা মানে ইন্ডিয়ান তাদের নাম সমস্ত ডিটেলস থাকে, কিন্তু তাদেরই ডিটেলস অ্যাভেলেবেল রয়েছে যারা কিন্তু 1950-এর আগে কিন্তু ইন্ডিয়াতে প্রেজেন্ট ছিল। এখানে দেখুন তারপরে কি বলছে, although as announced by Mr. Amit Shah in a recent speech, no Hindu will be excluded from the citizenship of India even if he or she fail to produce the document to prove citizenship under the NRC. অর্থাৎ বলছে যাই হোক, এই যে অমিত শাহ রয়েছে তিনি কিন্তু একটা রিসেন্ট স্পিচ অর্থাৎ তার বক্তব্যতে বলেছে যে হিন্দুদের কিন্তু কোনো মতেই বাদ দেওয়া হবে না সিটিজেন থেকে, কোথায় ইন্ডিয়ার মধ্যে তাদের সিটিজেনশিপ থেকে কিন্তু তাদেরকে বাদ দেওয়া হবে না, এটা কিন্তু বলেছে। তারপরে আরও একটা লাইন এখানে বলেছে যে তারা যদি তাদের যে ডকুমেন্ট সেটা দেখাতে যদি ফেল হয়ে যায় সেক্ষেত্রেও কিন্তু তারা এই ইন্ডিয়ার সিটিজেন্স কারা, শুধুমাত্র দেখুন হিন্দুরা। তারপরে আমি আপনাদের আরও একটা দেখাতে চাই, এখানে দেখুন এখানেও সেম কথা বলেছে, as announced by the union minister Mr. Amit Shah on 1st October in a rally in state Kolkata, he clarified the situation about the National Register of Citizenship and Announce to all the people presented in the rally that no Hindu, Sikh, Jain or Buddhist will be thrown out of the country. অর্থাৎ এখানে শুধুমাত্র যে হিন্দু হলেই কান্ট্রিতে সিটিজেনশিপ তারা পাবে সেটা কিন্তু নয়। আপনি যদি শিখ হয়ে থাকেন সেক্ষেত্রেও পাবেন, আপনি যদি জেন হয়ে থাকেন সেক্ষেত্রেও পাবেন, আপনি যদি বুদ্ধিস্ট হয়ে থাকেন সেক্ষেত্রেও পাবেন। এমন বলেনি যে শুধুমাত্র হিন্দুরাই কিন্তু নাগরিকত্ব পাবে বা তারা কিন্তু এই সিটিজেনশিপ প্রুফ মানে না করতে পারলেও হবে, এমন না। হিন্দু ছাড়াও দেখুন রয়েছে, শিখ রয়েছে, জেন রয়েছে আর বুদ্ধিস্ট রয়েছে, তারাও কিন্তু ইন্ডিয়ার সিটিজেন বা তাদেরকে দেশ থেকে কিন্তু বিতাড়িত করা হবে না। এখানে আরও একটা কথা বলেছে, even after they fail to produce proper document to prove their citizenship. অর্থাৎ একই কথা এখানে বলছে, যদি তারা তাদের ডকুমেন্ট দেখাতে না পারে যে তারা ইন্ডিয়ার সিটিজেনশিপ, সেক্ষেত্রেও কিন্তু তাদের বের করে দেওয়া হবে না, এটাই কিন্তু এখানে বলছে। তো আপনারা দেখলেন হিন্দুদের কেন ভয় নেই। আমি বলছি হিন্দুদের সাথে সাথে শিখ, জৈন অর বুদ্ধিস্ট যে রয়েছে তাদেরও কিন্তু কোনো ভয় নেই। যদি CAA আইন ওয়েস্ট বেঙ্গলে লাগু হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু তারা অটোমেটিকলি বা তারা যদি তাদের ডকুমেন্ট দেখাতে না পায় তাও কিন্তু তারা ইন্ডিয়ার সিটিজেনশিপ পেয়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। এবার কথা হচ্ছে তাহলে মুসলিমরা কি পাবে না, বা অহিন্দু যারা রয়েছে তাহলে তারা কি এখানে সিটিজেনশিপ পাবে না? দেখুন এখানে কোথাও কিন্তু বলা নেই যে মুসলিমদের সিটিজেনশিপ দিবে না, তাদেরও দিবে, কোনো একটা অন্য আইনের মাধ্যমে হয়তো তাদের সিটিজেনশিপ দেওয়া হবে। তাদের যে ডকুমেন্ট বা তারা কত সালে এসেছিল ইন্ডিয়াতে সেই ডকুমেন্ট ভেরিফাই করে তারপরে হয়তো দেওয়া হবে। তো এখানে কিন্তু এমন কোথাও বলা নেই যে মুসলিমদের দিবে না, হিন্দুদের দিবে বা শিখদের দিবে বা জৈনদের দিবে বা বুদ্ধিস্টদের দিবে। এখানে কিন্তু বলা হয়েছে যে CAA যে আইন রয়েছে সেই আইনের আওতায় যত হিন্দু রয়েছে, যত শিখ রয়েছে, যত জৈন রয়েছে, যত বুদ্ধিস্ট রয়েছে তারা কিন্তু সিটিজেনশিপ পেয়ে যাবে। এবং এমন হতে পারে যে আরও একটা নতুন আইন চালু হবে এবং সেই আইনের মাধ্যমে যত মুসলিম রয়েছে তাদেরও কিন্তু সিটিজেনশিপ দেওয়া হবে। তো এটা নিয়ে আপনারা ভেদ করবেন না যে ধর্মের মানে নিয়ে কিন্তু এখানে সিটিজেনশিপ দেওয়া হচ্ছে, এমনটা কিন্তু নয়। যখন একটা নতুন করে আইন লাগু করা হয় সেটার অনেক নিয়ম কানুন থাকে, তো সেই নিয়ম দেখেই কিন্তু এখানে এরকম বলা হচ্ছে যে যখন CAA লাগু হয়ে যাবে সেই আইনের মাধ্যমে যত হিন্দু থাকবে, শিখ থাকবে, জৈন থাকবে, বুদ্ধিস্ট থাকবে তাদের আপাতত সিটিজেনশিপ দিয়ে দেওয়া হবে। তারা যদি তাদের ডকুমেন্ট দেখাতে না পারে তাও কিন্তু দিয়ে দেওয়া হবে। এবার দেখা যাচ্ছে তারপরে NRC লাগু কিন্তু হলেও হতে পারে। যখনই এই নিয়ে কোনো আপডেট পাবো আমি অবশ্যই আপনাদের কিন্তু এই যে ভিডিও বানিয়ে আপডেট দিয়ে দেবো। সেজন্য আপনাদের করতে হবে কি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে যে বেল আইকনটা রয়েছে ওটাকে কিন্তু এনাবেল করে রাখবেন। তাতে করে কী হবে, যখনই আমি NRC, CAA বা CAB নিয়ে আমি ভিডিও বানাবো, অর্থাৎ NRC সম্পর্কিত যে কোনো ভিডিও আপলোড করব, সেটার নোটিফিকেশন কিন্তু আপনাদের কাছে নোটিফিকেশনের মাধ্যমে পৌঁছে যাবে। তো যাই হোক, আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।